এ মুক্ত এ মুক্ত যা তোর বলটা নিয়ে যা। আন্দারে
কিসের বল খেলা? হুম, টাউরে এলে টাউরে। মনিরের বাপের মেলায় আলু। আবিদের আম্মু আসবি তো? ফোনটা ফোন না না।
পেঁয়াজ দাম আছে, পেঁয়াজটা কোড্ডা কোড্ডা থাকে কেন? পেঁয়াজ হলো খাড়া করে দেওয়া লাগবে না, কোড্ডা কোড্ডা পড়ে থাকলে পেঁয়াজ হলো আলগো।
কি রে ও আন্টি, ওই মনের হাতে মনের ব্যাট বল খেলা পারবি?
কি না, হাত লাগলে হাত রক্ত বের হবি না
তোমার হবে কি
কেন? ব্যাট বল ফির খেলবা ফির কিন্তু না।
খুলে দি, খুলে দে, খুলে দে।
ও ক্রিকেট খেলা
এ কুড়ে ক্রিকেট খেলাবেন, কুড়ে খেলাবেন?
আরে
ময়লা ভরেন না গাঁত।
এই হাত থেকে করে দেঙ্গা আইছিলাম গাই হাত থেকে থুয়ে রয়েছি হাত হাত দিতে পারবো। এই হাত দিতে
এ আবার দুষ্টুমি কেন?
আন্টি আমার খাবিতে দিও না, আমার খাবিতে দে মুই আর নিয়ে এ ওরে না রে
এ মারামারি করেন না।
ও তুই শর্ট করে তুই আরে নিচে স্টম্প ধরবো নাকি? হাত দিয়ে একবারে ভাই তুই এ তোর উপর ভরসা নাই, তোর উপর ভরসা নাই। তাহলে মামা আমরা এখন এটা খেলবো আজ থেকে। এই খেলা
এ মাথা ফির বাড়ি দেন না রে।
এই হইছে হইছে হইছে। এই এবার মুই দিলাম না, তুই মাঝখানে গেছিস তাহলে মুই খালি দিলাম। তুই বলটা নিয়ে।
তিন খেলা তিন টাকার।
মোর বাপ কোন পাশে গেল রে?
কেন রে তোর বাপু কি করবে? ভয় হারে। এই ঠান্ডা লাগবি না?
ধরো এটা ঠিক আছে, মানুষ নিয়ে যাবি।
মানুষ ফিরে আমাদের বাড়িতে নিয়ে যাবি, মানুষের থেকে এসে ফির ওটা ফির মাথার দেশ একদি একটা মার দিব একেবারে।
আমার নয় তো মানুষ
ভেলটাং পাগলি চাল চলন কিসের?
মেলা হয়েছে।
এ কি অবস্থা, পারলেন? পাকা পাকা গেলা পারো বা পারেন না?
চপার
পড়ে গেছে দাঁড়াতে।
এটাও ঠিক আছে। জিয়াদ এখানে বেশি ভালো ভালো লাগলে পারবো।
বেশি পাকা গেলা পারো আব্বু,
এ দেখিস ফির পড়ে যাস না।
আমি এখন আমি ধরে বাঁধতে খুঁজছি, কিন্তু এরা কিন্তু সদা সর্বদা আসছে।
এই জেলা পাকা সেলা পারো।
এই তিন চারটা
আন্টি এখন তো কিচ্ছু নাই, এখন আমি গেলে কি হবে? কিচ্ছু তো নাই।
এলা তো নাই। এই তো ওই পাশে গেলে ওই যে ভুট্টা বাড়ি যাবি আমার
মাফ মুরব্বি মুরব্বি
ভাই,
দেখছিস সাদা সবজি
এই এটা এটার গাও। আরে এলা মনে হয় আমব্রেলা, এ আমব্রেলা
কুড়ে না।
কত মানে
পড়ুক আগে ভালো করে।
কত মানে টিকা খাইছেন সাঁতাল। এটা
তুমি ফিস দাও নিয়ে আইছেন কি তা না?
বিড়ালটা আমার বাসালাম, দেখো বিড়ালটা নষ্ট, মানে কাঁচা এক তো শুকায় কাটে ফেলে গেছে।
আগে কোথায় যেন দেখলাম।
আমি তো এখান থেকে বুঝে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
নাম
থাকেন ওই ওটা ফিরে এক গাঁত ফোড়ে দিবি। হ্যাঁ ওই পাশে তো
আর একটা দেখুন তো,
না, আর তো দেখতে পাচ্ছি না আব্বু।
আর দেখাই যাচ্ছে না।
যাও নিয়ে আসো, এটা কিছু এটা নিয়ে আসো, যাও বালতি টালতি কিছু নিয়ে আসো আমাদের বাসার থেকে। সাদা গেঞ্জির অবস্থাটা কি হয়েছে রে গাধা?
ভালো হবে।
এটা তো আগেই হয়েছে।
আগেই হয়েছে।
মুরব্বি মুরব্বি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জুতা দে। ভালো ভালো দেখ কত
ভালো ভালো লাগলে পারো তো।
আরো
এই যে এই পাশে আসো, এই যে ওই পাশে
এককালে ওরা পারে পারে খাবে।
এটা শোক গিলা পাড়ে খাইছে। এই এই ডালটা কম আছিল,
মেলায় আসলে এটা আরো আরে জোড়া
এই যে এই ডালটা মেলায় আছিল, শোক গিলা পাড়ে পাড়ে খাইছে এই আওজানারা।
আজ জানে না।
ওয়াদাতে রাখ,
ওয়াজাত বেশি। এই এ পাশে নিয়ে আসো দেখি।
ওয়াদাত বেশি।
ওই দেখো দেখো,
হ্যাঁ এখানে আছে যেন
আরে ওরা তো এটা জানলাতে আড্ডি সিকড়ি গেল দাদি সিকড়ি।
আরে এই যে এগুলা বার ওই যেগুলা
পাড়া হলে পাকা আছে। এই ওই পাশে আইসে।
হুম
এই দে এই দে এই এই পাশকার গিলা।
আর এটা পাখি খেলে একটা পাখি খাইছি, এখন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি
ওলে ওলে পাকেনি।
এই না, এটা বোধহয় জ্বালা।
তুমি দিবেন না আমি দিব,
দেও তুমি দেও
আমি ওলা দেওয়া পারি না, তুমি দাও তো,
দেও মাজাড়ি গিলা এটা।
তুমি দাও। যে তুই আসলে তুমি ঘরে না তাহলে কালকে সারা তোমার স্কুল বন্ধ নয় রে? হ্যাঁ আমারও
তাহলে এই এলা শুদ্ধ নিছেন কেন? এলে এলে
থাক, টাটকা থাকবি।
পাতা টাতা সব শুদ্ধ দেও। আঁকাটা দেও, আঁকাটা দাও। এই আটা তো খালো।
ও পাখি খাওয়া
আচ্ছা দেও আঁকাটা দেও, একাটা দাও,
এটা দেবো, দিয়ে দাও,
দেও ওই আঁকাটা দাও, দেও।
এটা দেবো। কি আনে কি আন্টি আন্টি এটা তোমার জিনিস খাবো দিয়ে দাও, পকেটে নয় আসলে এটা আর এরা আসিল মনে এটা খাইছে, দিয়ে দাও, এটা খাইছে।
হুম আচ্ছা হোক। লালেন না কি করলেন?
আমি নয়, এই দেখ ফাটা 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 আরে দেখি ফাটা ফাটা।
আচ্ছা আস্তে করে নিয়ে যা, থুয়ে আসো যাও। তাহলে একটা করে দেওয়া হলো না, দুটা দুটা করে দেওয়া হলো নাকি?
হ্যাঁ।